নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি। আমার চ্যানেলের নাম Black mafiya subhankar Dikshit. আজকে যে বিষয়টা নিয়ে বলবো, বিষয়টা হচ্ছে আমরা অনেক চেষ্টা করি, বিভিন্ন কাজের পিছনে অনেক চেষ্টা করি, কষ্ট করি, পরিশ্রম করি, কিন্তু আমরা ফলাফল নেগেটিভ আসে। তার কারণ কি? অর্থাৎ আমাদের জীবনে উন্নতি কেন হয় না? তার কারণ একটাই, খুব ছোট্ট বিষয়, কিন্তু আমাদের মনে হয় যে যে বিষয়টা বলবে খুব বাজেভাবে হবে, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের সবসময় রেজাল্ট নেগেটিভ কারণ, তার কারণ হচ্ছে আমার চিন্তাভাবনা আছে নেগেটিভের উপরে। কারণ আমি অন্যকে নিয়ে নেগেটিভ ভাবি, নিজেকে নিয়েও নেগেটিভ ভাবি, তাই আমার কোনো কাজে আমি উন্নতি করতে পারি না বা আমরা করতে পারি না। এটা হচ্ছে আমাদের সমস্যা। এটা থেকে বেরিয়ে আসার একটাই পদ্ধতি। যেমন ধরুন আপনার মা বাড়িতে রান্নাবান্না করতে ব্যস্ত, এটা দীর্ঘদিনের অভ্যস্ততা, বা এই রান্নাবান্নায় মা প্রচণ্ড পরিমাণে ভালো রান্না করে, এর মানেটা কি? মা দীর্ঘদিন ধরে রান্না করতে করতে একটা অভ্যস্ততায় পরিণত হয়ে গিয়েছে, তাই মা ভালো রান্না করে। বা অনেকের মা অন্যান্য কাজে প্রচণ্ডভাবে পরিমাণে মানে ভালো করে কোনো কাজ, ঠিক আছে, তাই কারণ ওই কাজটার প্রতি তিনি দীর্ঘদিন ধরে অভ্যস্ততা করেছেন। তাই বলছি, ঠিক আছে, আমাদের প্রথমত নিজেদের মোটিভেশন, সরি, প্রথমত নিজেদের চিন্তাভাবনা পজিটিভ করতে হবে। যেমন অন্যের বিষয়ে আমাকে পজিটিভ ভাবতে হবে, নিজের বিষয়ে আমাকে পজিটিভ ভাবতে হবে। আর একটু নিজেকে নিয়ে চিন্তাভাবনা করুন, আর সেই নেগেটিভ ভাবুন, নেগেটিভ ভাবুন, নেগেটিভ ভাবতে না বলছি না, কিন্তু নেগেটিভটাকে পজিটিভে পরিণত করার জন্য নিজেকে নিয়ে চিন্তাভাবনা করুন। বলছি না যে চিন্তাভাবনার অভ্যস্ততা করতে, চিন্তাভাবনার অভ্যস্ততা করার দরকার নেই, কিন্তু আপনি নিজের চিন্তাভাবনাগুলোকে পজিটিভের দিকে যখন কনভার্ট করবেন, তখন কিন্তু দেখবেন আপনার জীবনে কিন্তু উন্নতি আসবে। প্রথমবার ফেলিওর হলেও দ্বিতীয়বার কিন্তু সাকসেস হবেন, এটা প্রমাণিত, এটা আমি প্রমাণ পেয়েছি। তাই সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন এবং পজিটিভ চিন্তাভাবনার দিকে ইনভলভ হন। এতে আপনার উপকার, পার্শ্ববর্তী পরিবেশে যারা থাকে তাদের উপকার। তাই বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।